হ্যালো গাইস, আবার একটি নিউ vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সিংদা মেলাতে পৌঁছে গেছি। এই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা এই সেই গেট, এবং সঙ্গে আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিতরে পাটপাড় অংশগুলো দেখাবো। পতাকা মঞ্চ দর্শন করছেন। এটা সেলফি জোন, দেখতে পাচ্ছেন। ভিতরে অংশগুলো দেখাবো। ও হস্তশিল্প,
সমগ্র অনুষ্ঠান বিশেষ করে।
পুরো মেলাটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে।
আমাকে তিরিশ টাকা দুটা দুটা।
আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখাবে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।